আমিও পারতাম, আমিও পারতাম, যদি পিঠে থাকে হাত। আমার ইতিহাস আমিও লিখতাম, আমার ইতিহাস আমিও লিখতাম, আমিও পড়তাম ফেলে না দিতাম।
কে বলে পারবে না তুমি, কে বলে সে নয় মরমী, আকাশে ছড়ানো প্রেরণা, পায়ে লুটিয়ে ধরা ভূমি।
নমস্কার, আমি রণজয়। আচার্য জয়ন্ত বোসের সঙ্গে কাজ করার আমার একটা অসাধারণ অবিস্মরণীয় অভিজ্ঞতা হয়েছিল 2008 সালে। কলা মন্দিরে অনুষ্ঠিত হওয়া এই অনুষ্ঠানের মধ্যে একটা ছোট্ট অংশ ছিল বেঙ্গলি অপারেটিক ফিউশন অপেরা। সেইখানে আমার কিবোর্ড বাজানোর সৌভাগ্য হয়েছিল। যদিও তখন আমার ওয়েস্টার্ন ক্লাসিক্যাল সম্পর্কে কোনো প্রথাগত শিক্ষা ছিল না, পিয়ানো শিখিনি, কিন্তু আমি জানি না কিভাবে এই ঘটনাটা সম্ভব হয়েছিল এবং উনি আমাকে দিয়ে অনেক কিছু করিয়ে নিয়েছিলেন। আমার ধারণাও ছিল না যে ওইগুলো আমার পক্ষে করা সম্ভব। এই মানুষটাকে অত্যন্ত কাছ থেকে আমি দেখেছি। ওই 3 মাস, আমাদের 3 মাস রিহার্সাল হয়েছিল। ইনি একজন ক্ষণজন্মা মানুষ। এই রকম মানুষ মিউজিক ইন্ডাস্ট্রিতে বা পৃথিবীর সঙ্গীতের ইতিহাসে খুব কম জন্মান এবং হয়তো কয়েক শতকে কি কয়েক সহস্রাব্দে একবার জন্মান এই ধরনের মানুষ। ওনার ক্ষমতা, ওনার ঐশ্বরিক প্রতিভা এবং অবিশ্বাস্য দক্ষতা, সেটা নিয়ে আমার বলবার ধৃষ্টতা নেই। কিন্তু ওনার যে ম্যাজিক, ওনার যে অরা, সেটা আমি সামনে থেকে প্রত্যক্ষ করেছি। এবং মানে ওই 3টে মাস, 2008 মানে আজ থেকে 16-17 বছর আগে, আমার স্পষ্ট মনে আছে ওই 3টে মাস এবং আমার সারা জীবন মনে থাকবে ওই এক্সপিরিয়েন্স।
আকাশে চোখ রাখো, ফাঁকি দাঁড়িয়ে দেখো, জড়িয়ে আছো শুধু তুমি। শৈশব কাঙ্ক্ষিত আদরিত মাতা ফুল স্নেহ সিক্ত, তারপর আছে জীবনে অমথিত অভিযান যাত্রা, আছে সহস্র দেশান্তরে পাশে আছে অলিখিত পত্র।
নমস্কার, আমি আবলু। আমি কলকাতার একজন মিউজিশিয়ান এবং মিউজিক প্রোগ্রামার। আমি এটা বলতে চাই যে আমার সাথে শ্রী জয়ন্ত বোসের আলাপ পরিচয় সেই 97 সালে, তখন থেকে আমি আজ অবধি জয়ন্তদার কিছু কিছু কাজ টুকটাক করে চলেছি।
আমার যতদূর মনে আছে, জয়ন্তদা 2008 সালে প্রথম বাংলা অপেরা নিয়ে কাজ করেন কলা মন্দির হলে। আরও 2-3 বছর পরে 2011 সালে ইন্ডো অক্সিডেন্টাল সিম্বায়োসিসের স্পন্সরশিপে জয়ন্তদা একটা full scale Bangla vocal symphony opera উনি করেন উইথ সিম্ফনি মিউজিক। সেখানে আমি বাজিয়েও ছিলাম। এটাই মনে হয় বাংলা অপেরা নিয়ে প্রথম কাজ। এটা তার আগে কেউ করেছে কিনা আমার ঠিক জানা নেই। তো এটাই বোধহয় সম্ভবত বাংলা অপেরা নিয়ে প্রথম কাজ এটাই।
তার নিচে আছে পাতা ঝরা শিয়রে রয়েছে শুষ্কেতা, অবাক হয়ে রেখো বৃথা। যতক্ষণ আছি ততক্ষণ প্রতি স্বপ্ন পেত, সে প্রতিশ্রুতি শিয়রে হরণ পুনরুচ্চারণ, সিদ্ধ অমৃত হিত, তাই তো জীবন বিশ্বাসে চিরদিন।